নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই পুরনো একটি রেসিপি করে দেখাবো। গরম ভাতের সাথে একবার এটা ট্রাই করে দেখতে পারেন, মনে হবে যেন বারবার বানিয়ে খাই। এই রেসিপিতে একদমই বেশি মশলা ব্যবহার করা হয় না, বাট এর স্বাদটা নির্ভর করে ঘিয়ের গুণগত মানের ওপর। আপনারা যতটা ভালো ঘি ব্যবহার করতে পারবেন, দেখবেন এই রেসিপির স্বাদটা ততটাই ভালো আসবে। আর সেজন্যই আমি বেছে নিয়েছি হেরিটেজের ট্রুলি গুড গাওয়া ঘি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন atanur rannaghar, আর আজকে আমাদের রেসিপি chapor ghonto। তাহলে chapor ghonto বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম মটর ডাল, যেটা আমি 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে ভালোভাবে বেটে নিয়েছি। আপনারা শিলে বাটেন বা মিক্সিতে বাটেন, বাটার সময় চেষ্টা করবেন জল যতটা কম ব্যবহার করা যায় ততটাই বেটার। আমি এখানে শুধু মটর ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে ছোলার ডাল ও মটর ডাল দুটো একসাথেই ব্যবহার করতে পারেন। এটা দিয়ে বেসিক্যালি আমরা চাপড়টা বানাবো, আর তার জন্য এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, ওই ধরে নিন 1-3 চামচ মতো। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর তারই সাথে ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কা বাটা। ব্যাস, এবারই সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিন। আপনারা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সিম্পল, বাট এর স্বাদ হয় কিন্তু অসাধারণ। আর চাপড়টা বানানোর জন্য আমি এখানে সর্ষের তেল আগে থেকেই গরম করে নিয়েছি। 20 থেকে 30 মিলি মতো সর্ষের তেল নিয়ে নিলেই হবে। আর যদি আপনারা কড়াইতে করেন সেক্ষেত্রে আপনাদের তেলটা আরও একটু কমই লাগবে। এবার হাতে করে ডাল বাটা নিয়ে আপনাদের এইভাবে এটাকে বানিয়ে নিতে হবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা বানানো কতটা সিম্পল। চেষ্টা করবেন তেলে দেওয়ার পরে এইভাবে একটু ফ্ল্যাট করে দেওয়ার, তাতে এটা তাড়াতাড়ি কুকও হবে। আর ঘন্টর সাথে কুক হওয়ার সময় গ্রেভিটাও দেখবেন এর মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। আমি যদিও এটাকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে ঘিতেও ভেজে নিতে পারেন। আর একদিকটা যখনই দেখবেন এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, পাল্টে নিয়ে অপর দিকটাই একইভাবে কুক করে নিন। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন দুদিকটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ব্যাস, তারপর তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিন। এবার ওই একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন আমার এখানে চাপড়টা রেডি হয়ে গেল। এবার আমি ঘন্টটা বানিয়ে নেব। আর chapor ghonto বানানোর জন্য আপনাদের কী কী ভেজিটেবল লাগবে সেটাও দেখে নিন। পেঁপে লাগছে এখানে আপনাদের 150 গ্রাম মতো। এটাকে আমি দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে পটল নিয়ে নিয়েছি 200 গ্রাম। এরপর মিষ্টি কুমড়ো আমি এখানে নিয়ে নিয়েছি 350 গ্রামের মতো। তাছাড়াও লাগবে ঝিঙে, দুটো ছোটো ঝিঙে বা 150 গ্রাম মতো নিয়ে নিলেই হবে। এরপর রাঙালু নিয়ে নিয়েছি 250 গ্রাম, বেগুন নিয়েছি 200 গ্রাম, আর সবশেষে নিয়ে নিয়েছি আলু 200 গ্রাম। আমি সব ভেজিটেবলের পরিমাপটা গ্রাম হিসাবে বললাম যাতে আপনাদের কিনতে বা মেজার করতে সুবিধা হয়। আর আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখানে সব ভেজিটেবলই কিন্তু একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অনেকে চাপড় ঘন্টে উচ্ছে দিয়ে থাকেন, আপনাদের যদি মনে হয় উচ্ছে ব্যবহার করবেন বা অন্য কোনো ভেজিটেবল ব্যবহার করবেন তাহলে সেটা ইজিলি করতে পারেন। এবার এই chapor ghonto বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হেরিটেজের ট্রুলি গুড গাওয়া ঘি, যার স্বাদ, গন্ধ ও গুণগত মান নিয়ে কিন্তু কোনো রকম কথাই হবে না। আমি আপনাদের রিকোয়েস্ট করব রেসিপিটা আপনারা ঘি দিয়ে বানিয়ে নেবেন, তেল দিয়ে নয়। আর ঘি দেওয়ার পর আপনাদের এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, তারই সাথে 3টে শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। ব্যাস, এই সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে একে একে ভেজিটেবলগুলো। যে ভেজিটেবলগুলো কুক হতে একটু বেশি সময় লাগবে সেগুলোকে প্রথমে দিয়ে দিন, যেমন আলু, রাঙ আলু আর পটল। আর দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে ভালো করে মেশাতে থাকুন। 4 থেকে 5 মিনিট এটাকে আপনাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই দেখবেন এই ভেজিটেবলগুলো 20 থেকে 30% মতো কুক হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিন আদা বাটা, তারই সাথে ঝালের জন্য দিয়ে দিন কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমি 150 থেকে 200 গ্রাম মতো ছোলার ডাল ব্যবহার করব, যেটাকে আমি 6 থেকে 8 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এটা যদিও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। তারপর যাবে রঙের জন্য 1.5 চা চামচ হলুদ গুঁড়ো আর অবশ্যই স্বাদ মতো নুন। ব্যাস, তারপর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিন। 7 থেকে 8 মিনিট পরে এই ভেজিটেবলগুলো এখন প্রায় 50 to 60% মতো কুক হয়ে গেছে। তাই এই স্টেজে আমি এখানে বাকি ভেজিটেবলগুলো দিয়ে দেবো। এখন একটু বেশি মনে হলো, যখনই দেখবেন ভেজিটেবলগুলো থেকে জল ছাড়া শুরু করবে তখন দেখবেন এর কোয়ান্টিটিটা অনেকটাই কমে যাবে। 4 থেকে 5 মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন এর কোয়ান্টিটিটা কতটা কমে গেছে আর সবজিগুলো দেখুন খুব ভালোভাবে মেশানোও হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে আপনাদের ঢাকা দিয়ে কুক করে নিতে হবে 8 থেকে 10 মিনিটের জন্য। তার মধ্যেই দেখবেন সব ভেজিটেবলগুলো প্রায় 80 to 90% মতো কুক হয়ে যাবে আর আস্তে আস্তে দেখবেন জলটাও ছাড়া শুরু করবে। বাট 3-4 মিনিট অন্তর অন্তর কিন্তু একবার খুলে নিয়ে এইভাবে মিশিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরপর যখনই দেখবেন এই সবজিগুলো প্রায় কুক হয়ে এসছে, তখন এখানে দিয়ে দিতে পারেন অল্প একটু চিনি। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে অল্প একটু জল, ওই ধরে নিন 2 কাপ মতো, যাতে সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একটা মাখো মাখো ব্যাপার চলে আসে। সাথে কয়েকটা গার্নিশের জন্য আমি এখানে গ্রিন চিলিও ব্যবহার করলাম। তারপর আমাদের ভেজে রাখা চাপড়গুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে কুক করে নিতে হবে যতক্ষণ না সব ভেজিটেবল একদম পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে।
আর তারপর একবার ভালো করে কুক হয়ে গেলেই ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু গরম মশলা দিয়ে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবার এটাকে গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন atanur rannaghar। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।